নমস্কার, আপনারা দেখছেন Physio World channel. আমি সুশান্ত সর্দার, একজন ফিজিওথেরাপিস্ট। আজকের ভিডিওর বিষয়বস্তু, কোন হাড়ের রোগ একটা সুস্থ স্বাভাবিক মানুষকে ধীরে ধীরে প্রতিবন্ধী বানিয়ে দিতে পারে। তো আগেও একটা রোগের নাম আমি বলেছি, আবারও একটা রোগের নাম বলছি, হাড়ের রোগ, যেমন হচ্ছে রিউমাটয়েড আর্থারাইটিস। যে কোনো গাঁটের ব্যথা, সেটাকে আমরা গেঁটে বাত বা আর্থারাইটিস বলে থাকি। আর রিউমাটয়েড আর্থারাইটিস আর আর্থারাইটিসের মধ্যে পার্থক্যটা কি? অনেক দিন ধরে গাঁটের বাত বা গেঁটে বাত হওয়ার কারণে যখন সেই আর্থারাইটিস ধীরে ধীরে ব্যাপকতা লাভ করে, বা দেখবেন ধরেন আপনার এই রিস্টে ব্যথা হয়েছে, তার দু থেকে তিন মাসের মধ্যে পরবর্তী রিস্ট জয়েন্টে ব্যথা হলো, বা আপনার একটা হাঁটুতে ব্যথা ছিল, অস্টিও আর্থারাইটিস নি ছিল, সেটাকে একটা হাঁটুর ব্যথা থেকে ঠিক তিন চার মাসের মধ্যে আপনার যে হাঁটুতে ব্যথা ছিল সেটা হয়তো কোনো কারণে কমে গেছে বা সেরে গেছে, পরবর্তী ক্ষেত্রে আপনার বাঁ হাঁটু থেকে ডান হাঁটুতে যখন দু থেকে তিন মাসের মধ্যে এরকম ব্যথাটা চলে আসবে, বা ঠিক শোল্ডার শোল্ডার জয়েন্টের ক্ষেত্রে ওটাই, ফ্রোজেন শোল্ডারের ক্ষেত্রে হয়তো বাঁ শোল্ডারে আপনার ব্যথাটা ছিল, ডান দিকে শোল্ডারে চলে এলো। এই রকমভাবে যখন আর্থারাইটিস বা গেটে বাত বা বাত যখন হচ্ছে একটা জয়েন্ট থেকে দু থেকে তিন মাসের মধ্যে আপনার সেই সুষম জয়েন্টে বা সিমেন্টিকুলার জয়েন্টের মধ্যে যখন ফিরে আসবে বা বারে বারে যখন রেকার করতে থাকবে, তখন আপনারা কাল বিলম্ব না করে অতি অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। এবং ডাক্তারবাবুর কাছে যাওয়ার পর ডাক্তারবাবু আপনার লক্ষণগুলো জানার পর যখন যদি দেখেন রক্তের একটা আরএ ফ্যাক্টর করবার জন্য ডাক্তারবাবু বলছেন, তখন আপনারা যদি আরএ ফ্যাক্টর করার পর সেখানে যদি পজিটিভ আসে, তাহলে ডাক্তারবাবু দীর্ঘমেয়াদী কতকগুলো মেডিসিন দেবেন, দীর্ঘমেয়াদী সেই মেডিসিনগুলো আপনারা নিয়মিত খাবেন, তাতে আপনাদের সমস্যা অনেকখানি সমাধান হবে। এবং ডাক্তারবাবু কতকগুলো নিয়ম বলে দেবেন, যদি হাঁটুতে ব্যথা হয় সেক্ষেত্রে হাঁটু এইরকমভাবে মুড়ে বসতে না করবেন, বা অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে থাকা, অনেকক্ষণ ধরে বসে থাকা বা সিঁড়ি ভাঙা, এইরকম কতকগুলো সতর্কতা আপনাদেরকে বলে দেবেন। বা ফ্রোজেন শোল্ডারের ক্ষেত্রে ধরেন হাত একদম দুটো জয়েন্ট আপনি মুভমেন্ট করতে পারছেন না, বা রিস্ট জয়েন্টের ক্ষেত্রে সেক্ষেত্রে সাময়িক অবস্থায় কোনো কিছু নিগড়ানো যাবে না বা ভারী কিছু ওঠানো যাবে না।
এই রকম কতগুলো সতর্কতা অবলম্বন করতে বলবেন ডাক্তারবাবু। ডাক্তারবাবুর কথা মতন আপনারা কিছু নিয়মিত মেডিসিন খাওয়ার পর কিছু এক্সারসাইজও করবেন, তো যেগুলো আপনাদের ওই হচ্ছে সুবিধা হবে কি, যেভাবেই সমস্যাগুলো ছিল সেই সমস্যা থেকে জয়েন্টগুলোকে আরও শক্তিশালী করা যায় তার জন্য কতগুলো নিয়মিত এক্সারসাইজ করতে হবে, সেগুলো ডাক্তারবাবু দেখিয়ে দেবেন বা ডাক্তারবাবু যদি ফিজিওথেরাপি করার কথা বলেন তো আমার এই চ্যানেলের মধ্যে আপনারা গেলেই বিভিন্ন হাঁটুর হাঁটুর এক্সারসাইজ, ফ্রোজেন শোল্ডারের জন্য এক্সারসাইজ, বিভিন্ন জায়গায় এক্সারসাইজগুলো রয়েছে, সেগুলো আপনারা এর থেকে দেখে নিতে পারেন। কিন্তু যেটা বলার বিষয়, যদি আপনাদের আরএ ফ্যাক্টর পজিটিভ থাকে, ডাক্তারবাবু যে মেডিসিনটা দেবে সেই মেডিসিনটা দীর্ঘমেয়াদী, ডাক্তারবাবু যতক্ষণ না ওই মেডিসিনটা খেতে না করবেন ততদিন কিন্তু আপনারা ওই মেডিসিনটা চালিয়ে যাবেন এবং তাহলে আপনাদের প্রতিবন্ধকতা থেকে আপনারা রেহাই পাবেন। যদি আপনারা রিউমাটয়েড আর্থারাইটিস হয়েছেন, কোনো খেয়াল করছেন না, তাহলে দেখবেন আস্তে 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 আপনাদের জয়েন্টগুলোকে যেমন নি জয়েন্টের ওপর প্রভাব পড়বে, হিপ জয়েন্টের ওপর প্রভাব পড়বে, এই রকম প্রত্যেকটা জয়েন্টের ওপর এতভাবে পেন তৈরি হয়ে যাবে, তখন আপনাদের হাঁটা চলা করতে সমস্যা হবে এবং আপনারা নিত্য প্রয়োজনীয় যে কাজকর্মগুলো করবার জন্য যে আমাদের জয়েন্টগুলো মোবিলাইজ করবার দরকার, তার সেই জয়েন্টগুলোকে মোবিলাইজ করার ক্ষমতা আপনারা হারিয়ে ফেলবেন এবং এই রিউমাটয়েড আর্থারাইটিস কারণেও আপনারা আস্তে আস্তে বিছানায় শয্যাশায়িত হয়ে যেতে পারেন। সুতরাং যদি আগে ভাগে ডাক্তারের পরামর্শ মেনে চলেন, নিয়মিত কতগুলো এক্সারসাইজ করেন, নিয়মিত মেডিসিন খান, তাহলে এই রোগটা আপনারা প্রতিরোধ করতে পারবেন অনেকখানি। হয়তো আপনাকে যত তাড়াতাড়ি ডিসেবল করে দিতে পারতো সেটাকে আপনারা এক্সটেন্ড করে অনেক দিনভাবে আপনারা অনেক বয়স পর্যন্ত আপনারা সুস্থ স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারবেন। তাহলে যাদের ক্ষেত্রে ব্লাডে আরএ ফ্যাক্টর পজিটিভ এসে গেছে, তারা ডাক্তারবাবুর কথা মতন মেডিসিনগুলো চালু করে দেবেন এবং কতকগুলো এক্সারসাইজ নিয়মিত করতে থাকবেন, আপনারা সুস্থ থাকবেন। তো এই যে সমস্ত হাড়ের রোগের কথা আমি বললাম, যেমন অ্যাঙ্কাইলোজিং স্পন্ডিলাইটিস, রিউমাটয়েড আর্থারাইটিস, তাহলে রিউমাটয়েড আর্থারাইটিসের লক্ষণটা কি? রিউমাটয়েডের আর্থারাইটিসের লক্ষণ হবে আপনার ধরেন যে কোনো হাঁটু হাঁটুর ব্যথা একটা সাইড থেকে যখন বারে বারে আপ অপোজিট সাইডে দু থেকে তিন মাসের মধ্যে বা এক মাসের মধ্যে বা দশ দিনের মধ্যে বাঁ হাঁটু থেকে ডান হাঁটুতে চলে এলো, বা রিস্টের ক্ষেত্রেও তাই বাঁ থেকে ডানে চলে এলো, বা এই জয়েন্টটার ক্ষেত্রে এখান থেকে এখানে চলে এলো, তাহলে বুঝবেন ডাক্তারবাবুর কাছে যাবেন, ডাক্তারবাবু যেটা ভালো মনে করবেন তিনি ওই হচ্ছে রক্তের রেশিও জানবার পর যা পরিস্থিতি অনুযায়ী ব্যবস্থা অবলম্বন করতে বলবেন এবং নিয়মগুলো মানতে বলবেন, সেইগুলো আপনারা মেনে চলবেন। তাহলে প্রতিবন্ধকতা থেকে অনেকখানি রেহাই পাবেন, সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতে পারবেন। তো এই রকম তথ্যপূর্ণ ভিডিও আরও পেতে হলে আমার চ্যানেলটিকে অতি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং যেভাবে আমার পাশে থাক থেকে উৎসাহিত করেন সেইভাবে আমার পাশে থাকবেন। পরবর্তী অন্য কোনো ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।